নিচে লাভ, নিচে লাভ, নিচে লাভ, নিচে লাভ, ক্যাসিং কই, নিচে লাভ, ওদিক টান, ওদিক টান, ওদিক টান, এদিক নিয়ে, এদিক নিয়ে। ও যা পাইতেছে ওর আর কোনো শক্তি নেই। দ্বিতীয় হিট, তার আগের বড় হিটটা কাটে গেছে, সমস্যা নেই। এটাও রুই, যান সমস্যা নেই। আগে জায়গা দেখে নিয়েন, জায়গা দেখে বসেন। আকাশ ওই নিয়ে কাপড় নিয়ে। এটাও রুই, আলহামদুলিল্লাহ। আমাদের ছিপগুলো এই পাশে আছে সব। আর এটা কিন্তু নদী, উন্মুক্ত নদী।
এই যে এই যে
এই যে মাছ, হ্যাঁ সাবাস, ঠিক আছে।
এই যে আমাদের জীবন ভাই, বড় ভাই জীবন ভাই এখন একটা মাছ হিট করেছে, রুই মাছ।
রুই মাছ, রুই মাছ
সে খেলাচ্ছে সুন্দরভাবে,
টাইনির উপরে দিয়ে চলে আসে পরে।
এই যে কত সুন্দরভাবে খেলাচ্ছে সে। এই যে ও রুই না, মির্গে মাছ।
সাইজ ভালো, সাইজ ভালো। মির্গে, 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 ভালো সাইজ, ভালো সাইজ,
এই যে আমাদের জীবন ভাই একটা মির্গে বাঁধিয়েছে,
ভালো সাইজ, ভালো সাইজ।
এই যে মির্গে।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে মাছ ধরতে আসছি ঝিকরগাছা এবং চৌগাছা থানার মধ্যবর্তী একটি গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কপোতাক্ষ নদ। আর এই কপোতাক্ষ নদে কিন্তু আমরা আজকে মাছ ধরছি। এখানে মোটামুটি মাছ বড় সাইজের মাছ এখানে আছে। এই তথ্য পাওয়ার পরে কিন্তু আমরা আজকে মাছ ধরতে আসছিলাম। আর আসার পরে কিন্তু আমাদের সাথে আছে আমার কাকা, ওই পাশে আছে এসপি গোল্ডেন শুকুর, এই পাশে আছে আকাশ, এই পাশে আছে আমার সোহেল কাকা। এখানে কিন্তু আমরা সবাই রাত্রেবেলা আসছিলাম। রাত্রেবেলা আসার পরে এখানে কিন্তু আমরা চার করে আমরা এই পয়েন্টটাতেই আমরা মাছ ধরছি। সো আমরা আজকে কি কি মাছ পেলাম আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাবো। সো ভিডিওটি দেখতে থাকুন। নিচে লাভ, নিচে লাভ, নিচে লাভ, নিচে লাভ, ক্যাসিং কই, নিচে লাভ, মাছ নিচে লাভ, ওদিক টান, ওদিক টান, ওদিক টান। ওই শালায় পট ধরতেছে কই, ওই আছে উপরে, উপরে, উপরে মাছ, উপরে, উপরে, এদিক নিয়ে আয়, এদিক নিয়ে আয়, এদিক নিয়ে আয়। মাছ আছে, মাছ আছে, ওই যে, ওই যে দেখা যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে, আড়ে বাইতেছে, আড়ে বাইতেছে।
নিয়ে নে, খারাপ না, খারাপ না, খারাপ না, খারাপ না, খারাপ না। ওই আড়ে বাইতেছে, ও মাছ আসবে, তুই নিয়ে মাছ আসবে, মাছ আসবে, এই যে মাছ আসতেছে, এদিক নিয়ে, এদিক নিয়ে। ও যা পাইতেছে ওর আর কোনো শক্তি নেই। মাছ আগেরটা বড় ছিল আলহামদুলিল্লাহ। আমাকে দ্বিতীয় হিট, তার আগের বড় হিটটা কেটে গেছে, সমস্যা নেই। এটাও রুই, যান সমস্যা নেই, আগে জায়গা দেখে নিয়েন, জায়গা দেখে বসেন, আগে ই নিয়ে কাপড় নেন। এটাও রুই আলহামদুলিল্লাহ। এটা আমাকে চতুর্থ হিট, দুটো মাছ পাইছি আর দুটো কেটে গেছে। দুটো এই পাশে পট, এই পাশে পটে এসে বড় মাছ দুটো ছিল, দুটো কেটে গেছে। আর এটা আমাদের দ্বিতীয় আমরা মাছটা পাইছি আলহামদুলিল্লাহ। আমাদের ছিপগুলো এই পাশে আছে সব। আর এটা কিন্তু নদী, উন্মুক্ত নদী।
এই যে এই যে
এই যে মাছ, হ্যাঁ সাবাস, ঠিক আছে।
এবার এই ম্যাপ দেখে মাল মারানো রেডি করেন,
ওই ম্যাপ দেখ, তুই ম্যাপ দেখে দেখে তারপর কোন দিকে কি বলতে হয় সেই দিকে ফেলাতে বল, আমি ফেলতেছি।
ম্যাপ দেখে মাল মারা হবে তো না?
ম্যাপ দেখে বল তুই যে এইদিকে মাছ ওদিকে কোন জায়গায় আছে।
এই যে আমাকে জীবন ভাই, বড় ভাই জীবন ভাই এখন একটা মাছ হিট করেছে, রুই মাছ।
রুই মাছ, রুই মাছ
সে খেলাচ্ছে সুন্দরভাবে,
তাই নিয়ে উপরে নিয়ে স্প্ল্যাশ করে।
এই যে কত সুন্দরভাবে খেলাচ্ছে সে। এই যে ও রুই না, মির্গে মাছ।
সাইজ ভালো, সাইজ ভালো। মিগে মিগে মিগে, ভালো সাইজ, ভালো সাইজ,
এই যে আমাকে জীবন ভাই একটা মির্গে বাঁধিয়েছে,
ভালো সাইজ, ভালো সাইজ।
এই যে মির্গে। এই যে হাজি সাহেব।
আহ আমরা ধরে ফেলেছি একে, আমরা ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
অফ করবো, অফ করবো, কোনটা অফ করবো?
হ্যাঁ, এটা কয় নাম্বার? চার নাম্বার।
হ্যাঁ, চার নম্বর হিট আমাদের,
এটা চার নাম্বার, চার নাম্বার। আলহামদুলিল্লাহ।
আরাম। এটা আমাকে চার নম্বর হিট। আর একটা হিট তো বড় মাছ কাটায় ফেলেছি আমরা, তুলতে পারিনি,
পটে বেঁধে গেছে, পটে।
পটে বাঁধে গেছিল।
যাক, এই যে ওকে,
এই যে মাছ ছোট দেখাচ্ছে কিন্তু মাছ করলাম বড় মাছ।
মাছ, মাছ বড়। রাত্রেবেলা আসার পর থেকে কিন্তু আমাদের মোটামুটি কয়টা আমরা হিট হয়েছে আমাদের, আমরা চার পাঁচটা হিট পাইছি আলহামদুলিল্লাহ। এটা কিন্তু নদী, আর এখানে আসার পর আমরা শুনলাম যে আপনার কিন্তু এখানে আরও দশ পনেরো দিন আগেও কিন্তু আরও বেশি মাছ ছিল, এখন একটু মাছ কম হচ্ছে। তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ আমরা চার পাঁচটা হিট হয়েছে আমাদের। পেঁচাইস নে, পেঁচাইস নে।
নিয়ে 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 প্রথম হিট, আলহামদুলিল্লাহ প্রথম হিট, রুই রুই। আমার কাকা ঘুমোচ্ছে, আর এক কাকা ওই পাশে ডিউটি অফিসার, সেও ঘুমোচ্ছে। আকাশ আর আমি, আমাদের রুই মাছ। নদী, এটা ছুটিপুরের একটা নদী। আমাদের সকাল সকাল আলহামদুলিল্লাহ একটা রুই মাছ।
ভাই বললাম না মাছ বসা ধরেছে।